তেরি গুত চ পরান্দা, গুত চ পরান্দা তেরি।
বন্ধু, কি খবর তোমার? এত খুশি খুশি কে?
আরে বন্ধু আর কইস না, আজকে আমার টিকটক আইডিতে একটা মেয়ে কমেন্ট করছে, সে নাকি আমার বিগ ফ্যান। আমার তো জীবনটা সার্থক হয়ে গেল।
পাইছে আজকে TikTokar, চল।
বন্ধু থাক তাহলে, যাই, ভালো থাকিস।
আরে ভাই, আপনি এই জায়গা? আমি তো আপনার বিগ ফ্যান ভাই, আপনার সাথে এইভাবে সাক্ষাৎ হবে কোনোদিন ভাবিই নাই ভাই, আজ আমি সার্থক। চলেন ভাই।
কই?
চলেন তো।
আরে ভাই, কই নিয়ে যান?
আরে ভাই, আপনি আমাদের এলাকায় আইছেন, আজকে আপনার না খাওয়া আমরা ছাড়ি। চলেন ভাই।
না, না, আরে ভাই, চলেন। খাওয়ানো লাগবে।
কিছু তো খাওয়াই লাগবে, আপনার আজ খাওয়াই ছাড়বো, চলেন।
माव जायला उशीर झायला बघतोय रिक्षावाला ग वाट माझी बघतोय रिक्षावाला।
ভাই, আমি আপনার বিগ ফ্যান, আজকে আপনি যা খাবেন তাই খাওয়াবো।
না না, থাক, এসবের কোনো দরকার নেই।
এই হোটেল আপনার, যা খাবেন চান তাই খাওয়াবো।
আরে সমস্যা নেই, থাক বিষয়টা।
কিছু তো খাওয়াই লাগবে, আজ না খাওয়া আপনি ছাড়বোই না আমি।
ভাই, কিছু খান।
না।
আমি আপনার বিগ ফ্যান।
না।
কিছু একটা খান।
ভাই, এত করে যখন বলতেছো তাহলে একটা সিঙ্গারা অর্ডার দাও।
মাত্র একটা সিঙ্গারা? আচ্ছা, ওয়েটার, তিনটা সিঙ্গারা দেন তো।
Quand je suis arrivé, les petits se sont demandé ce qui se passe. Oh. Tellement le petit a beaucoup d'inspiration pour déranger. Fais les positions pour danser.
লাগবে আর কিছু?
তো এত যখন বলতে একটা মিষ্টি হলে ভালো হয়।
তিনটা মিষ্টি।
ਜਿਹੜੇ ਛੋਟੇ ਆ ਨਾ ਉਹ।
হলাম আমি, বিল আজকে আমি দেবো।
আরে না ভাই, বিগ ফ্যান হলো আমি, বিল আমি দেবো।
কিসের তুই বিল দিবি? বিগ ফ্যান আমি, আমি বিল দেবো।
বলতেছি বিল আমি দেবো।
ভাই, আমি আপনার বিগ ফ্যান না, বিল আমি দেবো।
ভাই, আমি বিল দেবো।
দরকার হলে তোর সাথে মারামারি হবে, তাও বিল আমি দেবো।
মারামারি দরকার, চল।
And his name is John C.
গেল কোন জায়গায়? এতক্ষণ হয়ে গেল।
বিলটা দাও।
আরে বিল আমি দেবো কেন? বিল দেবো ওরা, আমার দুজন বিগ ফ্যান, বিল ওরা দেবো।
এই বেটা, তোমার বিগ ফ্যান মিগ ফ্যান বুঝি না, তুমি আমাকে বিল দিয়ে দাও।
কাকা, আমার কাছে তো টাকা মেকা নাই কাকা।
তোমার এই শার্ট প্যান্ট পুরো মার্কেটে বেচলে কত টাকা দাম হতে পারে?
No, no, no.
কাকা, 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 এই মান সম্মান করেন না কাকা, আমার না, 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 মান সম্মান চলে যাবে, কাকা, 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 মাফ করে দেন কাকা।
আচ্ছা, আর একটা উপায় আছে।